যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের পরমাণু আলোচনার মধ্যে শান্ত তেহরান। দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সঙ্গে ইরানের সশস্ত্র বাহিনীর চলছে জরুরি বৈঠক। খামেনি কমান্ডারদের প্রতি বার্তা দিলেন সর্বোচ্চ সতর্ক অবস্থানে থাকতে। সেনাবাহিনীর শীর্ষ কমান্ডারদের সঙ্গে বৈঠকে বললেন, দেশের সশস্ত্র বাহিনী নিরাপত্তা দেবে যে কোনো আগ্রাসন থেকে। বৈঠকে বললেন, যতই যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু প্রকল্প নিয়ে আলোচনা চলুক, সশস্ত্র বাহিনীকে হুমকি আর হামলার জন্য প্রস্তুত থাকতে হবে। সর্বোচ্চ ধর্মীয় নেতা জানালেন, ইরানের প্রতিরক্ষা বাহিনী এত শক্তিশালী হয়ে গেছে, যারা তেহরানের ক্ষতি চায় তারা বিষয়টিকে মেনে নিতে পারছে না, যে কারণে সব দিক থেকে সশস্ত্র বাহিনীকে প্রস্তুতি নিয়ে রাখার আহ্বান জানান তিনি। ইসলামিক প্রজাতন্ত্রের শত্রুপক্ষের প্রতি আগ্রাসী মনোভাবই প্রমাণ করে মুসলিম এই দেশ স্বাধীনভাবে আত্মসম্মান নিয়ে থাকতে চায়, যা শত্রুপক্ষের সহ্য হচ্ছে না। অর্থনৈতিক কোনো সমস্যা ইরানের সামরিক অর্জনকে ধামাচাপা দিতে পারবে না বলেও মন্তব্য করেন খামেনি। তবে বারবারই ইরানের সশস্ত্র বাহিনীর পাশাপাশি দেশের সাধারণ মানুষের উদ্দেশ্যে বলেন, শত্রুপক্ষের যে কোনো আগ্রাসন মোকাবেলায় সর্বোচ্চ প্রস্তুতি রাখতে। ওয়াশিংটন আর তেহরান পরমাণু ইস্যু নিয়ে ওমানে আলোচনায় বসার পর উত্তেজনা কিছুটা কমলেও খামেনি যেন বিশ্বাসই করতে পারছে না যুক্তরাষ্ট্রকে। কারণ যুক্তরাষ্ট্র থেকে বারবার বলা হয়েছে, ইরান পরমাণু চুক্তিতে না আসলে সামরিক হস্তক্ষেপ করা হবে। ইরানের সামরিক সক্ষমতা নিয়ে যুক্তরাষ্ট্রের মাথা ব্যথায় বেজায় চটে গেছেন খামেনি। প্রস্তুতি নিতে বলেছেন মনস্তাত্ত্বিক কিংবা যুদ্ধক্ষেত্রে যে কোনোভাবে যুক্তরাষ্ট্রের সঙ্গে যুদ্ধের। পশ্চিমাদের উদ্দেশ্যে খামেনি বলেন, পরাশক্তিগুলো নিজেদের কাছে ভয়ঙ্কর সব যুদ্ধাস্ত্র রাখলেও অন্য দেশ প্রতিরক্ষা খাতে এগিয়ে যাক সেটা কখনোই চায় না। Institute for National Security Studies বলছে, ইরান আর যুক্তরাষ্ট্রের পরমাণু ইস্যু নিয়ে সরাসরি আলোচনা বিপজ্জনক অবস্থার সৃষ্টি করতে পারে। নিষেধাজ্ঞা না তুলে নিয়ে যুক্তরাষ্ট্র উল্টো আরও নিষেধাজ্ঞা আরোপ করছে। ইরান এই কূটচাল ধরতে পারলে নিজেদের অবস্থান আরও শক্তিশালী করবে। এর মধ্যেই এই আলোচনা নিয়ে ইরানের মনে সন্দেহ দানা বেঁধেছে। এমন অবস্থায় বৈঠকে ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff major general Mohammad Bagheri খামেনিকে আশ্বস্ত করেন, তারা পুরোপুরি প্রস্তুত। শত্রুপক্ষ কখনোই তাদের শয়তানি পরিকল্পনা ইরানে বাস্তবায়ন করতে পারবে না। ইরান নিজেদের স্বতন্ত্র অবস্থান ধরে রাখবে। ওমানের আলোচনার পর ইরান যুক্তরাষ্ট্রের পরবর্তী বৈঠক হবে ইতালির রোমে। খামেনির সতর্কবার্তা, দেশের প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে কোনো ধরনের আপোষ হবে না। এই ইস্যুতে তেহরানের বার্তা স্পষ্ট, আলোচনা যেমনই হোক, নিজেদের সামরিক অবস্থান নিয়ে ইরান অনড়।
এর মধ্যে তেহরানে অবস্থিত মার্কিন দূতাবাসগুলো যুক্তরাষ্ট্রের কাছে হস্তান্তর করছে ইরান। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টে এই দাবি করা হয়েছে। ঘটনা সত্যি হলে যুক্তরাষ্ট্র ইরানের কূটনৈতিক সম্পর্কে নতুন মোড় দিতে তা সহায়তা করবে। উনিশশো উনআশি সালে ইসলামিক বিপ্লবের পর থেকে যুক্তরাষ্ট্র আর ইরানের মধ্যে কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। সেই সময় মার্কিন দূতাবাস অবরুদ্ধ করে ছেষট্টি মার্কিন নাগরিককে জিম্মি করেছিল ইরান। সামাজিক যোগাযোগ মাধ্যমের সেই পোস্টে দেখা গেছে, মার্কিন দূতাবাস খালি করে দেওয়ার নির্দেশ দিয়েছে তেহরান। গেল সপ্তাহে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানও বলেছেন, ইরানে বিনিয়োগে যুক্তরাষ্ট্রের কোনো বাধা নেই। মার্কিন বিনিয়োগকারীদের নিয়ে সর্বোচ্চ ধর্মীয় নেতার কোনো সমস্যা নেই।